ভাই বৃষ্টির দিনে বের হইছি ভিডিও বানাইতে, ভিজে টিজে একাকার। দেখি কদ্দূর বানাইতে পারি। ছোট একটা শর্ট ভিডিও বানানোর প্ল্যান আছে, সো চলেন যাইতে থাকি। আসলে এখনের ওয়েদারটা এমনই, একটু বৃষ্টি হয়, একটু রোদ, দেন আবার মেঘ, এই হইতেছে রাস্তার অবস্থা। আমি একটু লুপ করে নিছি আমার চেইনে, কারণ সিলেট থেকে আসার সময় আমার বাইকটা এমন শুকানো শুকাইছে, আমার বাইকের চেইন ইনফ্যাক্ট, বাইক তো না, বাইকের চেইনটা প্রচুর পরিমাণে শুকাইছে। আর এই শুকানোর কারণে আমার বাইকের চেইন লকটা জ্যাম হয়ে গেছিল। আর তখন বাইকটা রাইড করলেই ওই কাট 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 সাউন্ড হইতো। ভাই এখন পেইন লাগতেছে, বের তো হইছি, কি পরিমাণ মেঘ আকাশে, ওইদিকে তো ঝুম বৃষ্টি হইতেছে। শিট, আজকে মন চাইতেছিল রাইডটা ঘুরতে, এখন তো প্যারা খাবো হইতেছে ক্যামেরা নিয়ে। শিট। ওকে, যাইতে যাইতে টুকটাক কথাগুলো বলে ফেলি। আহ, এই মাসের শুরুর দিকে, হ্যাঁ, যখন আপনার বৃষ্টিটা পড়া শুরু হয়েছে ইনফ্যাক্ট, তো তখন যেটা হয়েছে আমার সাথে, আমার একটা ফ্রেন্ডকে আমি বাসায় নামাই দিতে যাই, আর তখনই যেটা হয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। হ্যাঁ, এই বৃষ্টির কারণে বাইকটা আমাকে এমন জায়গায় রাখতে হয় যেখানে কোনো শেড ছিল না। তখন বাজে সাড়ে নটা, মানে নটার দিকেই আমি গেছি ওখান থেকে, অ্যান্ড ওখানে প্রায় আধা ঘন্টার বেশি হবে বৃষ্টিতে ভিজছে আমার বাইকটা। হ্যাঁ, যেহেতু কোনো শেড টেড নাই, কিচ্ছু নাই, ওখানেই ভিজছে। তো আপনারা সবাই জানেন আমার বাইকে TASSLOCK লাগাইছি। তো যেটা বলছিলাম, আপনারা সবাই জানেন আমার বাইকে আমি TASSLOCK ইনস্টল করছি ফর সিকিউরিটি। ওয়েল, হ্যাঁ, এটা আমাকে আসলে সিকিউরিটি দিতেছে। তো ওই যে বৃষ্টিতে ভিজলাম, সাড়ে নটার দিকে বাসায় আসছি। বাসায় আসার পর এভরিথিং is fine. সকালবেলা আমি বাইক বাইর করছি, ভালোই চলছে, স্টার্টিংয়ে কোনো ইস্যু হয় নাই, কোনো প্রবলেম ভাই আমি ফেস করি নাই।
কিন্তু যখনই বাইকটা আমি সেকেন্ড টাইম স্টার্ট করতে চাইতেছি, ভাই কোনো মতে বাইক স্টার্ট হইতেছে না। তো আমি ভাবলাম আচ্ছা কালকে যেহেতু বৃষ্টিতে অনেকক্ষণ পড়েছিল, হয়তো প্লাগে পানি টানি জমছে কিনা, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিছি, তারপরও ভাই সেম কাহিনী, কোনোভাবেই আমার বাইক কিন্তু স্টার্ট নিতেছে না। তো এরপর আমি তৈয়ব মোটরসের যে সুজুকি সেন্টার আছে, সার্ভিসিং সেন্টার, আমি ওখানে ফোন দিছি। তো ওখানে ওখানে কল দেওয়ার পর শফিক ভাই, মানে শফিক ভাইয়ের সাথে ইনফ্যাক্ট আমি কথা বলতেছিলাম, তো শফিক ভাই আমারে বলল হয় প্লাগে পানি জমছে, নাইলে আপনার TASSLOCK শর্ট হয়ে গেছে। ওকে, তো এরপর যেটা হলো সেটা হচ্ছে মানে আমার প্রায় দুই দিন অনেক কষ্ট করা লাগছে। আসলে এখানে ওই ধরনের কোনো টেকনিশিয়ান নাই আমি যেখানে আছি, ঠিক আছে? সেই জন্য আমি প্রেফার করতেছিলাম হইতেছে সুজুকি সার্ভিসিং সেন্টার। ওয়েল, তো কিছু না মানে কিছু না পারতে আমি লোকাল একজন টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছি। তো ওই ভাই অনেক ট্রাই ম্রাই করে দেখছে, না কোনো কামের কাম কিচ্ছু হয় না। পরে আমি শফিক ভাইয়ের সাথে ওনার কথা বলাই দেই। তো শফিক ভাই বললো যে একেবারে আপনি মেইন যে কানেকশন আছে ট্যাসলকের ওটা আপনি খুলে ফেলেন। তো খুলে ফেলার পর ফর্চুনেটলি আমার বাইক আবারও স্টার্ট নিচ্ছে। হ্যাঁ, ওয়েল গাইস, তো পরে যেটা হলো, আমার বাইকটা যেহেতু স্টার্ট হইছে, তো আমার তো একটা সলিউশন লাগবে, রাইট? আমি শফিক ভাইরে বললাম যে ভাই, তো এই যে আমি এটা খুলে ফেললাম, এটা কি আমি আবার ইনস্টল করতে পারবো? তো শফিক ভাই বললো যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনি নিয়ে এসেন, আমি দেখব। এরপর আমার মাথায় আরেকটা বিষয় আসে, সেটা হইতেছে আমি এই ট্যাসলকটা কখন ইনস্টল করছি। আমার কেন জানি মনে হইতেছিল যে এটার ওয়ারেন্টি এখনও কি বলবো অ্যাভেলেবেল, ঠিক আছে? সো আমি কাগজটা বের করলাম, দেখতেছি জুন মাস পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে, রাইট? তো তখন তো আমি ভাই খুশি, যাই হোক না কেন ট্যাসলকের যদি কোনো ইস্যু হয় তাহলে সেটা তারা চেঞ্জ করে দিতে বাধ্য, রাইট? সো আমি যেখান থেকে কিনছি ভাই সেখানে নিয়ে গেছি। সেখানে নিয়ে যাওয়ার পর ওদের সঙ্গে ওদেরকে বললাম খুলে, ভাই এই বিষয় আমার বাইকটা এই এই কাহিনী। সো ওরা বাইকটা দেখলো, দেখার পর যেটা বললো সেটা হইতেছে ভাই বাইকের রিলে, ট্যাসলকের যে রিলেটা আছে রিলেটা নষ্ট হয়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে ভাই, এটা যেহেতু ওয়ারেন্টি আছে তো রিলে আরেকটা লাগাই দেন। তো ওরা বললো যে না ভাই, আমরা সব কিছুর ওয়ারেন্টি দেই কিন্তু রিলের আমরা কোনো ওয়ারেন্টি দেই না। ভাই কেমনটা লাগে বলেন? তাই বললাম যে ঠিক আছে, তো রিলের দাম কত? বলতেছে ভাই সাড়ে তিনশো টাকা। ভাই মেজাজটা কিন্তু আরো গরম হয়ে গেছে। গত দুই দিন কিন্তু আমি এই বাইকটা নিয়ে পেন খাইতেছিলাম, হ্যাঁ, এখন আবার বলতেছে আমাকে রিলে চেঞ্জ করতে হবে, তার জন্য আমাকে সাড়ে তিনশো টাকা পে করতে হবে। ভাই দেখি মামার বাড়ির আবদার, একটা রিলের দাম কি সাড়ে তিনশো টাকা?
বড় জোর দেড়শো দুশো টাকা ভাই সে চাইতে পারতো, এক লাফে নাকি সাড়ে তিনশো টাকা। তো যাই হোক, আমার আসলে কিছু করার ছিল না, আমি আড়াইশো টাকা দিয়ে রিলেটা লাগাই। লাগানোর পরে যেটা হইলো আর কি, গাড়ির TASSLOCK সব ওকে। তো ট্যাসলকের এই যে প্রবলেমটা আমি ফেস করতেছিলাম, এটা মূলত হইছে আপনার রিলেটা পানিতে ভিজে নষ্ট হয়ে যাওয়ার জন্য। দেখেন, আমরা বাইকে অনেক ধরনের মডিফিকেশন করি, রাইট? হর্ন লাগানো থেকে শুরু করে বাইকের যে ফগ লাইট, অনেক কিছু লাগাই এবং সেগুলোর জন্য আমরা রিলে ইউজ করি। তো এই রিলেগুলাকে আসলে আমাদের একটু প্রোটেক্ট করা দরকার। সেটা হইতে পারে বাইক ওয়াশের সময়, হইতে পারে বৃষ্টির দিনে, ঠিক আছে? যে ওয়েটা আসলে আমরা সবাই ফলো করি সেটা হইতেছে পলিথিন দিয়ে ভালো করে মুড়িয়ে রিলেটাকে প্রোটেক্ট রাখা, যাতে ওয়াশের সময় পানি না ঢুকে কিংবা বৃষ্টির সময় পানিতে না ভিজে। সো আপনারা যারা যারা TASSLOCK কিংবা এই ধরনের সিকিউরিটি ইউজ করতেছেন, বাট রিলেটা আপনি ওপেন রাখছেন, যেখানে ধরেন পানি ঢোকার কোনো পসিবিলিটি থাকে, তাদেরকে বলতেছি ভাই, যত দ্রুত সম্ভব আপনার বাইকের যে ট্যাসলকের যে রিলেটা আছে সেটা আপনি পলিথিন দিয়ে, স্কচ টেপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে ভাই সেফ কোনো পজিশনে প্লেস করে দেন, যাতে পানিতে ভিজে নষ্ট হওয়ার কোনো চান্স না থাকে, ঠিক আছে? সো তো ভাবছিলাম এই ছোট বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা করতে আমার একটু পেন খাইতে হইতেছিল, কারণ একটু পর পর ক্যামেরার লেন্সটা আসলে ঘোলা হয়ে যেতেছিল, তার মানে কি ফগ জমতেছিল আর কি। এটার একটা সলিউশন করা লাগবে। ওয়েল গাইস, এখন বাসায় ব্যাক করতেছি। আর সবসময় যেটা বলি, আমরা ভালো হেলমেট পরে রাইড দিয়ে, সেফটি গিয়ার্সগুলো পরে রাইড দিয়ে আমরা নিজেরা ভালো থাকি আর আমাদের পরিবারকে আমরা ভালো রাখি। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। আর TASSLOCK নিয়ে যদি কোনো কিছু জানার থাকে আপনাদের, সেক্ষেত্রে কমেন্ট করে জানাই দিতে পারেন। অ্যান্ড এই তো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। Peace guys, peace.